একটা প্রবাসীর পরিবার পরিজন যারা বাংলাদেশে আছে, তারা মনে করে আমরা যারা প্রবাসে আছি, আমরা যে মাস শেষে যে টাকাটা পাঠাই পরিবারের জন্য, এই টাকাটা আমরা এখানে কিভাবে ইনকাম করি, কতটা কষ্ট করি, কত কিছু আমরা ত্যাগ স্বীকার করি, তারপরেও কিন্তু আমাদের মুখে কিন্তু কখনো ওই কষ্ট জিনিসটা আমরা তাদের সাথে শেয়ার করি না। যদি বাড়ি থেকে আপনার মা আপনাকে বলে যে, "বাবা, তুমি কি দিয়ে খেয়েছো আজকে? তুমি খানা খেয়েছো কি না?" আপনি না খেয়েও থাকলে কিন্তু আপনার মাকে আপনি কখনো বলবেন না যে, "না মা, আমি না খাই নাই বা আমি খাই নাই।" পরিবারের সুখে রাখার জন্য প্রত্যেকটা প্রবাসী প্রতিনিয়ত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে কষ্ট করে যাচ্ছে পরিবারের এক মুঠো হাসির জন্য। তো পরিবারের বিষয়টা হচ্ছে কি, পরিবার আসলে কখনো আমাদেরকে বুঝতে চায় না, আমরা যারা প্রবাসে আছি। মাস শেষে শুধু টাকা আর টাকা। এটাই হচ্ছে, শুধু আমার কথা বলতেছি না, প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রে কিন্তু একই।